প্রাণের লাবান থেকে আড়ংয়ের লাবানটা। অনেকে এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমার কাছে ছোট্ট একটা ব্যাগ, ফুলের বাস্কেটের ছোট্ট একটা ব্যাগ। চলুন দেখে না যাক ব্যাগের ভিতরে কী কী আছে। ওপরে দেখা যাক কী আছে। ছোট্ট একটা জিনিস, পাদো চিনবেন, আস্তে আস্তে পরিচয় করে দেবো সবটার সাথে। লাবান নামটা শুনছে, আর হচ্ছে ছোট্ট মাঠা। ব্যাগটা সাইডে রেখে দিই। আজকে আমাদের মূল মূল ভিডিওতে করা যে আড়ংয়ের লাবান আর প্রাণ কোম্পানির লাবান কোনটা সেরা, মানে কোনটা খেতে ভালো। তো দুটাই আছে আমার, ডান হাতে দেখতে পাচ্ছেন প্রাণের লাবান আর বাম হাতে আছে আড়ংয়ের লাবান। আমরা দুটাই খাবো, খেয়ে দেখবো যে কোনটা আসলে বেশি ভালো লাগে আমাদের। চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। এই দুটো প্রথমে সাইডে রেখে দিই, এই দুটো নেওয়ার পরে কথা বলবো। আড়ংয়ের মাঠা আছে আমাদের কাছে, আড়ংয়ের মাঠা নিয়ে আমরা একটু পরে কথা বলবো, আগে এই দুটো একটু কথা বলা যাক। প্রথমে আমরা এই দুটার প্রাইস নিয়ে একটু কথা বলি। আড়ংয়েরটার প্রাইস 35 টাকা, আড়ংয়ের লাবানের প্রাইস 35 টাকা, আর প্রাণের লাবানের প্রাইস 30 টাকা। মানে আড়ংয়ের থেকে 5 টাকা কম প্রাণের লাবান। দুটার পরিমাণও কিছুটা কম বেশি আছে। এটা 250 মিলি আর এটা 200 মিলি দাম, মানে 50 গ্রাম কম আছে এবং 5 টাকা এটার দাম কম। চলুন দেরি না করে দুটারই টেস্ট করা যাক যে কোনটা খেতে কীরকম। ছোট্ট দুটা গ্লাস নিয়ে নিচ্ছি আমি, এটা খুলে না যাক, প্রথমে আড়ংয়েরটাই খোলা যাক। এবার জিনিসটা আপনারা লক্ষ্য করছে, পানের যে লাবানটা এটা কিন্তু আমার কাছে হচ্ছে পাতলা, আর আড়ংয়ের যে লাবানটা সেটা কিন্তু বড়। দেখতে পাচ্ছেন, আমরা যখন ঢাললাম আপনারা সবাই একটু বুঝতে পারবেন। সেটা দূরে দেখা আপনাদের কাছে, এটা দেখে কিন্তু মনে হচ্ছে যে এটা পাতলা, মানে পানির মতো পাতলা মনে হচ্ছে আমার কাছে। দেখেন আপনারা দেখতে দেখো, এটা পানির মতো পাতলা, এটা পানের লাবান, আর এটা হচ্ছে এটাকে আড়ংয়ের লাবান, দেখতে পাচ্ছেন একটু ঘন আছে। চল প্রথমে আমরা পাতলা পানের যে পাতলা লাবানটা সেটা একটু ট্রাই করা যায়, দেখে দেখ কেমন। মোটামুটি ভালো লাগে, একটু টক টক। এবার একটু আড়ংয়ের লাবানটা ট্রাই করা যাক।
পানের থেকে আড়ংয়ের লাবানটাই বেস্ট। এটা তো টকের পরিমাণ একটু বেশি, প্রাণের লাবানের টকের পরিমাণটা একটু বেশি, আর আড়ংয়ের লাবানের টকের পরিমাণটা একটু কম, মানে মিডিয়াম, এবং এটা খেতে বেশ ভালো। আপনারা যদি এগুলো কিনতে চান গোল্ডেন বাস্কেট দেখতে পারবেন, গোল্ডেন বাস্কেটের বেস্ট, সেখান থেকে আপনারা নেবেন। আমি বলবো দুটার ভিতরে কম বেশ করে যদি বলা যায় তো সব কিছুই কী করে আড়ংয়ের লাবান is best. এরপর আমার কাছে আছে আড়ংয়ের মাঠা। আড়ংয়ের মাঠা, এটার প্রাইস 30 টাকা, 200 মিলি, 200 মিলি 30 টাকা। চলুন এটা টেস্ট করে দেখা যাক এটা কীরকম খেতে। সব তো খোলা যাচ্ছে না, এনে নেওয়া যাক। চলুন টেস্ট করা যাক এটা খেতে কেমন। না, খেতে ভালো, বেস্ট। আর আমি প্রতিটা প্রোডাক্টই বলতে গেলে বেস্ট। আমি এর আগে আরও অনেকগুলো প্রোডাক্ট খেয়েছি, অনেকগুলো জিনিস খেয়েছি, সেগুলো সবসময় ভালো হয়। কিছু করে আমরা দেখলেন যে প্রাণের লাবান থেকে আড়ংয়ের লাবানটাই বেস্ট বললাম আমি। আচ্ছা, ওটা খেতেও বেস্ট আর অসাধারণ খেতে। মাঠাটাও বলতে গেলে বেস্টই, মাথাটাও খেতে কিন্তু বেস্ট খেতেই। এগুলো অবশ্যই আপনারা জানেন কোথায় পাবেন। অবশ্যই একটা কথাই বলতে চাবো যে আড়ংয়ের প্রত্যেকটা জিনিসই আসলে বেস্ট, ভালো, খেতে অনেক মজা। আপনারা অবশ্যই ট্রাই করবেন আড়ংয়ের মাঠা, আড়ংয়ের লাবান, প্রাণের লাবানটা ট্রাই করবেন না আশা করি। কারণ ইচ্ছা করলে আপনারা সেটাও ট্রাই করতে পারেন, এমন না যে আমি ওটা নিয়ে বেশি খারাপ বলছি, হয়তো ওটা আপনার কাছে ভালো লাগতে পারে, কিন্তু আমার কাছে পানের লাবান থেকে আড়ংয়ের লাবানটা আমার কাছে বেশি ভালো লাগছে। এই জন্য আমি আপনাদেরকে বলবো যে আড়ংয়ের লাবানটা খাওয়ার কথা, কারণ আমার কাছে পানেরটা অতটা ভালো লাগেনি, তাই আমার কাছে এটা অতটা ভালো, কিন্তু লাবান আড়ংয়েরটাই বেস্ট। এবং মাঠা যেটা কিছু এইমাত্র আমি খেলাম, সেটাও আড়ংয়েরটাই বেস্ট। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। আর অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার অবশ্যই ফলো করবেন। আপনারা ভিডিওটা দেখেন কিন্তু ফলো করেন না, অবশ্যই ছোটো ভাইটাকে অবশ্যই ফলো করবেন সবাই।